সঠিক সমাধান হচ্ছে এই, আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য কুরবানীর সাথে আকিকা দেওয়া জায়েজ, অর্থাৎ হানাফি মাযহাব অনুসারে কুরবানীর সাথে আকিকা দেওয়া জায়েজ আছে। তবে উত্তম হচ্ছে শিশু সন্তানের জন্মের সপ্তম দিবসে, মানে সাত দিনের সাত দিনের দিন তার জন্য পশু কুরবানি দেওয়া, অর্থাৎ আকিকার জন্য পশু জবাই করা। কিন্তু কেউ যদি জন্মের সপ্তম দিবসে করতে না পারে, অন্য সময় যদি করতে না পারে, কুরবানিতে অর্থাৎ কুরবানিতে আকিকা দেওয়া, আকিকার অংশ নেওয়া এটা জায়েজ আছে। হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না ফিল জাহিলিয়াতি ইদা উলিদা লি আহাদিনা গুলামুন যাবাহা শাতান, যা আমরা যখন জাহিলি যুগে ছিলাম তখন কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তখন আমরা বকরি জবে করতাম। ওয়ালা তখরাসাহু বিদামিহা, আর ওই বকরির জবেকৃত রক্ত, এই রক্ত শিশুর মাথায় মেখে দিতাম। ফালাম্মা জা আল ইসলাম, যখন ইসলাম আসলো, কুন্না নাযবাহু শাতা ইয়াউমাস সাবি', তখন আমরা শিশু সন্তানের জন্মের সপ্তম দিবসে আমরা বকরি জবে করতাম। ওয়ানাহলিকু রাসাহু, এবং তার মাথা কামিয়ে দিতাম, চুল কামিয়ে দিতাম। ওয়ানাল তখহু বিজাফরান, এবং জাফরান দ্বারা তার মাথা মেখে দিতাম। রওয়াহু আবু দাউদ, এটা আবু দাউদের হাদিস। অন্য হাদিসে এসেছে যে অনুসাম্মিহি, তার নাম রাখতাম।